ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিবাসীকে সরিয়ে অন্য দেশে নেওয়ার পরিকল্পনার কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তবে গাজা উপত্যকার ফিলিস্তিনিদেরকে নিয়ে এরকম পরিকল্পনা এবারই প্রথম নয়। এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিকল্পনা করা হয়েছিল। এখন প্রশ্ন হল, trump কেন তাদেরকে সরিয়ে অন্য দেশে নিতে চান? তিনি কি গাজা উপত্যকাকে ইসরায়েলের ভূমি হিসেবে স্বীকৃতি দিতে চান? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। মধ্যপ্রাচ্যের মানচিত্রে এটি হলো বর্তমান ইসরায়েল, আর এখানে দেখতে পাচ্ছেন গাজা উপত্যকাকে। এটি হলো পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক। এর মধ্যেই রয়েছে জেরুজালেম, আর এই জেরুজালেমের ভেতরেই তিনটি ধর্মের পবিত্র স্থাপনা রয়েছে। ইসরায়েলের উত্তরে রয়েছে লেবানন, উত্তর পূর্বে রয়েছে সিরিয়া, পূর্বে রয়েছে জর্ডান, দক্ষিণে রয়েছে লোহিত সাগর, দক্ষিণ পশ্চিমে আছে মিশর, পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর। আর এটি হলো ইরাক। এখানে ইরানকে দেখতে পাচ্ছেন। জর্ডানের পাশে এদিকে সৌদি আরবকে দেখতে পাচ্ছেন, আর সৌদি আরবের পাশে রয়েছে ইয়েমেন, যেখানে হুতি বিদ্রোহীরা বর্তমানে সক্রিয় রয়েছে। যেহেতু ভিডিওটি গাজা উপত্যকাকে নিয়ে, তাই গাজা উপত্যকার ভৌগোলিক অবস্থান জানা জরুরি। গাজা উপত্যকা ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। এটি উত্তরে এবং পূর্বে ইসরায়েল এবং দক্ষিণে মিশরের সিনাই উপদ্বীপ দ্বারা সীমাবদ্ধ। এর আয়তন প্রায় তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। এটি একচল্লিশ কিলোমিটার লম্বা এবং ছয় থেকে বারো কিলোমিটার চওড়া। গাজার জনসংখ্যা প্রায় তেইশ লাখ। এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছয় হাজারের বেশি মানুষ বসবাস করে। বর্তমানে গাজার চারপাশে ইসরায়েলের কঠোর সীমান্ত নিয়ন্ত্রণ রয়েছে। খাদ্য, পানি, জ্বালানি, চিকিৎসা সরবরাহ সীমিত করা হয়েছে। বেকারত্বের হার প্রায় পঞ্চাশ পার্সেন্ট। প্রায় আশি পার্সেন্ট মানুষ আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল। গাজার এরকম অবস্থায় সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট donald trump গাজা খালি করার পরিকল্পনার কথা বলেছেন। তিনি গাজাবাসীদের মিশর এবং জর্ডানে পাঠানোর ইচ্ছা প্রকাশ করেছেন। প্রেসিডেন্ট trump জানিয়েছেন, তিনি জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লার সঙ্গে এ বিষয়টি নিয়ে টেলিফোনে কথা বলেছেন। সেখানে প্রেসিডেন্ট trump জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বলেছেন, আমি চাই আপনি আরও বেশি দায়িত্ব নিন, কারণ আমি গাজার পুরো চিত্র দেখতে পাচ্ছি। এটি একেবারেই লণ্ডভণ্ড হয়ে গেছে। তবে এটা কি স্বল্প নাকি দীর্ঘমেয়াদী, এমন প্রশ্নে প্রেসিডেন্ট trump বলেছেন, এই পদক্ষেপ স্বল্পমেয়াদী কিংবা দীর্ঘমেয়াদীও হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট donald trump সাংবাদিকদের সাথে আলাপকালে বলেন, গাজার সবকিছু ধ্বংস হয়ে গেছে, মানুষ সেখানে মারা যাচ্ছে। আমি আরব দেশগুলোর সঙ্গে আলোচনা করতে চাই যাতে অন্য কোথাও তাদের জন্য বাড়ি তৈরি করা যায়, যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারে।
তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে হামাস। হামাস বলছে, এই উদ্যোগ বা প্রস্তাব গাজার ফিলিস্তিনিদের জন্য ক্ষোভের কারণ হতে পারে, কারণ তারা এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটেমাটি হিসেবেই দেখে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসিম নাইম বিবিসিকে বলেছেন, পনেরো মাস ধরে গাজার ফিলিস্তিনবাসী যুদ্ধ এবং মৃত্যুভয় উপেক্ষা করে সবকিছু সহ্য করেছে, কিন্তু তারা তাদের নিজের ভূখণ্ড ছেড়ে যায়নি। এখন তারা এই ধরনের প্রস্তাবনা বা সমাধান গ্রহণ করবে না, এমনকি সেটি যদি পুনর্গঠনের নামে ভালো উদ্দেশ্যেও হয়ে থাকে। গাজার বিশ লাখের বেশি মানুষ গত পনেরো মাসে ইসরায়েলের সাথে যুদ্ধে বাস্তুহারা হয়েছে। এই যুদ্ধ গাজার বেশিরভাগ অবকাঠামোকেই ধ্বংস করে দিয়েছে, যা ঠিক করতে কয়েক দশক সময় লাগতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই বক্তব্য নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন গাজার বাসিন্দারা। তারা বলেছেন, এ ধরনের সিদ্ধান্ত তারা মানবেন না। গাজার দক্ষিণের শহর খান ইউনুসের বাস্তুচ্যুত বাসিন্দা আবু ইয়াহিয়া রাশিদ বলেন, আমাদের ভাগ্যে কি আছে এবং আমরা কি চাই সেটির সিদ্ধান্ত আমরাই নেব। এই মাটি আমাদের এবং আমাদের পূর্বপুরুষের সম্পত্তি। যদি এই মাটি ছাড়তেই হয় তাহলে আমরা লাশ হয়েই ছাড়ব। এক দশক ধরে মার্কিন পররাষ্ট্রনীতি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়ে আসছে। এই নীতির আওতায় গাজাকে একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হয়। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেটি বরাবরই প্রত্যাখ্যান করে আসছেন। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছিল যে তারা গাজা বা অধিকৃত পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিপক্ষে। এখন প্রশ্ন হল, ট্রাম্পের এই প্রস্তাবে জর্ডান এবং মিশরের কী অবস্থান? জাতিসংঘের তথ্য অনুযায়ী বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থী জর্ডানে বসবাস করে, যাদের বেশিরভাগকেই নাগরিকত্ব দেওয়া হয়েছে। মূলত তারা সেই সাত লক্ষ পঞ্চাশ হাজার ফিলিস্তিনির বংশধর যারা ইসরায়েল প্রতিষ্ঠার সময় উনিশশো আটচল্লিশ সালে বাস্তুচ্যুত হয়ে জর্ডানে আশ্রয় নিয়েছিলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর প্রথম দিকে কয়েক হাজার ফিলিস্তিনি পালিয়ে মিশরে আশ্রয় নিয়েছিলেন। তবে এখনও মিশর তাদেরকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয়নি। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে মিশরের president Abdel Fattah al Sisi Sinai peninsular মরুভূমিতে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন তিনি বলেছিলেন, তার মতে গাজার এই সংকটের একমাত্র সমাধান হল ফিলিস্তিনিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা। তবে ট্রাম্পের এই প্রস্তাবকে কট্টরপন্থী ইসরায়েলিরা স্বাগত জানিয়েছে, কারণ দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা থেকে তার সেনা প্রত্যাহার করে এবং একুশটি বসতি ভেঙে প্রায় নয় হাজার বাসিন্দাকে সরিয়ে নেয়। অর্থাৎ দুই হাজার পাঁচ সালের আগে গাজাতে ইসরায়েলের কিছু বসতি ছিল। তবে বর্তমানে ইসরায়েলের ডানপন্থীরা গাজায় ইসরায়েলি বসতি স্থাপনের প্রস্তাব দিয়েছেন।
ইসরায়েলের কট্টরপন্থী নেতা সাবেক জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগাভির ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের প্রশংসা করেন। এখন প্রশ্ন হল, ট্রাম্পের আগে গাজা থেকে ফিলিস্তিনিদের পুনর্বাসনের কোনো পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্রের কি ছিল? ট্রাম্পের আগে গাজা থেকে ফিলিস্তিনিদের স্থানান্তরের জন্য কোনো সরকারি মার্কিন নীতি ছিল না। তবে এ বিষয় নিয়ে বিভিন্ন সময় আলোচনা বা গোপন প্রস্তাবনা উঠে এসেছে। প্রথমেই আছে উনিশশো সাতষট্টি সালের অ্যালন পরিকল্পনা। অ্যালন পরিকল্পনা ছিল একটি রাজনৈতিক প্রস্তাব যা উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েলের জন্য সম্ভাব্য পরবর্তী পদক্ষেপের রূপরেখা দিয়েছিল। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার গোলান মালভূমি, জর্ডান অধিভুক্ত পশ্চিম তীর এবং মিশর অধিকৃত গাজা উপত্যকা এবং মিশরের সিনাই উপদ্বীপ দখল করে নিয়েছিল। এরপর ইসরায়েলি রাজনীতিবিদ ইগাল অ্যালন এই বিষয়গুলো নিয়ে একটি খসড়া পরিকল্পনা তৈরি করেছিলেন। অ্যালন ইসরায়েল এবং জর্ডানের মধ্যে পশ্চিম তীরের বিভাজন, গোলান মালভূমিতে দ্রুজ সম্প্রদায়ের জন্য একটি সার্বভৌম দেশ গঠন এবং সিনাই উপদ্বীপের বেশিরভাগ অংশ মিশরকে ফেরত দেওয়ার পক্ষে ছিলেন। সেই প্রস্তাবে তিনি আরও বলেছিলেন, জর্ডানের অধীনে ফিলিস্তিনিদের কিছু অংশ রাখা হবে, কিন্তু গাজার ভবিষ্যৎ নিয়ে তখনও অনিশ্চয়তা ছিল। কিছু ইসরায়েলি কর্মকর্তা গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরানোর বিষয়টি বিবেচনা করার কথা বলেছিলেন, তবে তা কখনও বাস্তবে রূপান্তরিত হয়নি। এরপরে আছে উনিশশো আটাত্তর সালের ক্যাম্প ডেভিড চুক্তি। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধ এবং উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুর যুদ্ধের পর মিশর ও ইসরায়েলের মধ্যে প্রচণ্ড শত্রুতা চলছিল। মিশর সিনাই উপদ্বীপ পুনরুদ্ধার করতে চেয়েছিল, যা ইসরায়েল উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে দখল করে নিয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার উনিশশো আটাত্তর সালে দুই পক্ষকে শান্তি চুক্তিতে নিয়ে আসার জন্য মধ্যস্থতা করেন। এই আলোচনায় ফিলিস্তিনিদের জন্য সীমিত স্বায়ত্তশাসনের প্রস্তাব আসে। যদিও আনুষ্ঠানিকভাবে গাজা থেকে ফিলিস্তিনিদের পুনর্বাসনের কোনো প্রস্তাব ছিল না, কিন্তু কিছু ইসরায়েলি নেতা গাজার জনগণকে মিশরে পাঠানোর প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলেন, তবে তা বাস্তবায়িত হয়নি। পরবর্তীতে উনিশশো উনআশি সালে ইসরায়েল সিনাই উপদ্বীপ মিশরকে ফিরিয়ে দিতে সম্মত হয়। মিশর ইসরায়েলকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। উভয় দেশ ভবিষ্যতে আর কখনও একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে না বলে সম্মত হয়। এরপরে রয়েছে উনিশশো বিরাশি সালের রিগান পরিকল্পনা। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এমন একটি পরিকল্পনা দেন যেখানে ফিলিস্তিনিরা স্বাধীন রাষ্ট্র নয়, বরং জর্ডানের অধীনে সীমিত স্বায়ত্তশাসন পাবে। যদিও এটি সরাসরি গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা ছিল না, তবে এটি তাদের আলাদা দেশ গঠনের সম্ভাবনাকে দুর্বল করেছিল।
এছাড়াও দুই হাজার চার থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই বিষয় নিয়ে গোপনে ইসরায়েলি প্রস্তাব এবং মার্কিন আলোচনা হয়েছে অনেক। কিছু ইসরায়েলি কর্মকর্তা মিশরের সিনাই মরুভূমিতে গাজার ফিলিস্তিনিদের পুনর্বাসনের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু মিশর এটি প্রত্যাখ্যান করে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইসরায়েলের কিছু গোপন আলোচনা হয়েছিল, যেখানে ফিলিস্তিনিদের অন্যত্র স্থানান্তরের সম্ভাবনা আলোচনা করা হয়। তবে এটি কখনোই আনুষ্ঠানিক মার্কিন নীতিতে রূপ নেয়নি। তারপর trump প্রথম মেয়াদে যখন ক্ষমতায় আসেন তখন দুই হাজার বিশ সালে ডিল অব the century স্বাক্ষর করেন। ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা অর্থাৎ ডিল অব the সেঞ্চুরিতে কিছু অঞ্চল ভবিষ্যতে অন্য দেশের আওতায় আসতে পারে বলে ইঙ্গিত ছিল, কিন্তু ফিলিস্তিনিদের জোরপূর্বক সরিয়ে নেওয়ার কোনো আনুষ্ঠানিক প্রস্তাব ছিল না। তবে কিছু গণমাধ্যমের রিপোর্টে দাবি করা হয় যে মার্কিন প্রশাসন কয়েকটি উপসাগরীয় দেশের সঙ্গে আলোচনা করেছিল, যেখানে তারা ফিলিস্তিনি শরণার্থীদের গ্রহণ করতে পারে কিনা সে বিষয়ে আলোচনা হয়। তবে ট্রাম্পের প্রথম মেয়াদে ইসরায়েলের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে গিয়েছিলেন trump, আর সেটি হল আব্রাহাম অ্যাকর্ড। আব্রাহাম অ্যাকর্ডস হল দুই হাজার বিশ সালে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক চুক্তি, যার মাধ্যমে ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কোর সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর হোয়াইট হাউসে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে অংশগ্রহণকারী দেশগুলো কূটনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি দেয়। আব্রাহাম অ্যাকর্ডস স্বাক্ষরের পর ইসরায়েল এবং উপসাগরীয় দেশগুলোর মধ্যে বাণিজ্য, পর্যটন এবং প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। তবে এই চুক্তি ফিলিস্তিনি ইস্যুতে সমাধান আনতে পারেনি এবং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তবে ভবিষ্যতে এই চুক্তির আওতায় মধ্যপ্রাচ্যের আরও দেশ যুক্ত হলে সেসব দেশে ফিলিস্তিনিদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন donald trump. তবে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরানো অনেক কঠিন বিষয়, কারণ ফিলিস্তিনিবাসী নিজের জমি কখনোই ছেড়ে যেতে চাইবে না। এসব বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।